বাংলাদেশ জামায়াত ইসলামী টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত দেশব্যাপী আজকে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ, পরবর্তীতে বিক্ষোভ মিছিলের এই সমাবেশের সংগ্রামী জেলার নেতৃবৃন্দ, উপস্থিত টাঙ্গাইলের সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মনে করেছিলাম বাংলাদেশ থেকে চিরদিনের জন্য বৈষম্য দূর হয়ে গিয়েছে। মনে করেছিলাম আন্দোলন করে, সংগ্রাম করে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে বিতাড়িত করে আমরা যে নতুন বাংলাদেশ অর্জন করতে পেরেছি, এই বাংলাদেশে আর কোনো অবিচার থাকবে না, আর কোনো নির্যাতিত নিষ্পেষিত মানুষ হাহাকার করবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দেখতে পেলাম বাংলাদেশে এখনো বৈষম্য বিরাজমান, বাংলাদেশে এখনো নির্যাতিত মানুষের হাহাকার শেষ হয়নি। বাংলাদেশে অন্যায় নির্যাতন করার, নিষ্পেষণ করার মানুষের অভাব এখনো ফুরায়নি। তারই প্রেক্ষাপটে আমরা দেখতে পেলাম আজকে দীর্ঘ 6 মাস 10 দিন হয়ে গিয়েছে, অনেক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিও মুক্তি পেয়েছেন। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। যারা নির্যাতনের শিকার ছিলেন তাদের মুক্তি হয়েছে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমাদের আজহার ভাই কেন এখনো জেলখানার ভিতরে আছেন, এখনো কোনো মুক্তি পাননি? তার জবাব এই সরকারকে দিতে হবে। পার পাবেন না। নির্যাতিত, নিষ্পেষিত মানুষরা যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, তখন অন্যায় অবিচার যারা করেন, আল্লাহ তাদের উপরে অভিশাপ বর্ষণ করেন। আজহার ভাইকে অনতিবিলম্বে মুক্তি দিন। সারা দেশে আজকে উত্তাল জনতার ঢেউ শুরু হয়েছে, এই ঢেউকে কুলাইতে পারবেন না।
হাসিনা কুলাইতে পারে নাই, আপনারাও কুলাইতে পারবেন না।
ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের সংগ্রামী সভা বাংলাদেশ জামায়াত ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব আহসান হাবিব মাসুদ, অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই সমুদ্রের অতল ঢেউয়ের মতো জনসমুদ্র, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা, আজকে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আমরা আজকের এই সমাবেশে সমবেত হয়েছি। আপনারা পত্র পত্রিকায় দেখেছেন, আমাদের আজহারুল ভাই যখন এসএসসি 1971 সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, 71-এ পরীক্ষা দিয়ে তিনি ইন্টারমিডিয়েট কলেজে ভর্তি হয়েছেন। আর তিনি নাকি যুদ্ধ অপরাধের মামলায় তিনি আসামি সাব্যস্ত। কিভাবে হতে পারে? একটা ছেলে এসএসসি পরীক্ষা যখন দেয়, সে কি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এত বড় অপরাধ করে ফেলল যে কিনা যুদ্ধাপরাধী হয়ে গেল? এটা কি দুনিয়ার বাংলাদেশের কোন পাগল বিশ্বাস করবে? বলেন, এটা বিশ্বাসযোগ্য? বিশ্বাসযোগ্য নয়। সাক্ষী যারা দিয়েছে তারা বলেছে 6 মাইল দূর থেকে দিয়ে দিচ্ছে। একজনে বলছে 6 মাইল, আরেকজনে বলছে 3 কিলোমিটার, আরেকজনে বলছে 1.5 কিলোমিটার দূরে থেকে। তাদের সাক্ষী আজকে সরকার আমাদের প্রিয় নেতাকে অ্যারেস্ট করে রেখেছে। আমরা বলতে চাই, এই সাক্ষীর ভিত্তিতে যে রায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এই রায় তো, এই যে সাক্ষী দেওয়া হয়েছে, এই সাক্ষী তো ডাস্টবিনে নিক্ষেপ করার উচিত ছিল। কিন্তু আমরা দেখছি এই ব্রিটিশ সরকারের পতনের পরেও আমরা যেখানে একটি বিপ্লব সাধিত হয়েছে, আমরা দেখেছি যারা ফাঁসির রায় কার্যকর হয়েছে তাদেরকে মুক্তি দিয়েছে, অথচ আমাদের সেই প্রাণপ্রিয় নেতাকে মুক্তি দেওয়া হয় নাই। এটা জামাত ইসলামী এবং আমাদের প্রিয় নেতার উপর এক জুলুম ছাড়া কিছু নয়। সুতরাং আজকে সারা বাংলাদেশ থেকে আওয়াজ উঠেছে, লক্ষ নয় কোটি কোটি জনতা আজকে রাস্তায় নেমে এসেছে। আমরা তাই আমাদের পক্ষ থেকে বলে দিতে চাই, সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে জামাত ইসলামী বাংলাদেশ আমাদের প্রাণপ্রিয় নেতাকে জেল থেকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। আমাদের প্রাণপ্রিয় নেতার মুক্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে তার মুক্তির আন্দোলনকে আমরা দুর্বার গতিতে এগিয়ে নেব ইনশাআল্লাহ। আমরা সর্বশেষ প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের প্রিয় নেতাকে নিয়ে যদি আপনারা টালবাহানা করেন, তাহলে আপনাদের বুঝতে হবে, আপনাদের যদি কোনো ষড়যন্ত্র থাকে, সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে আমরা আমাদের নেতাকে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আপনারা সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সেই প্রিয় নেতার জন্য মাঠে নামবো ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশের মধ্য দিয়ে সংগ্রামী ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।